রোজার মাস, এই দেখেন এই জঙ্গলের মধ্যে একটা মেয়ে এবং একটা ছেলে দেখেন কি অবস্থায় বসে আছে রাস্তার পাশে। আমরা জিজ্ঞাসা করব এরা কোথায় থাকে এবং বাড়ি কোথায়। চলেন দেখি, আসেন।
রংপুর।
আপনার বাড়ি রংপুর?
জি ভাই।
আপনি এই জায়গায় আসছেন কেন?
এমনি ঘুরতে ঘুরতে আসছি ভাই।
আপনি এই যে এই পার্কের মধ্যে এই যে একটা আপু সহকারে আপনি এভাবে যে বসে আছেন, হ্যাঁ? এভাবে বসে আছেন কেন?
এমনি ভাই, ভালো লাগতেছে না তাই বসে আছি।
তো এভাবে ভালো লাগতেছে না, ঠিক আছে, এই যে আপনার এই যে উড়না দিয়ে একবার ঢাইকে ঢাইকে বসে আছেন, এটা কি আসলে ঠিক হচ্ছে? রোজার মাস আপনার কিন্তু, এটা জানেন আপনি? এখন তো রোজার মাস চলে।
বুঝি তো ভাই, মানুষ দেখে তো, তাই এইভাবে উন্নাতে ঢাইকে বসে আছি।
তা এটা কিন্তু বর্তমানে আমাদের দেশের যে এই সিস্টেম অনুযায়ী আপনার কি অপরাধ করছেন নাকি বলেন তো আপনার?
অপরাধ বলতে ভাই, মানুষ তাকায় থাকে, তার জন্য এমনি ঢাইকে বসে আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুরে ভাই।
আপনি কোন স্কুলে পড়াশোনা করেন ভাই?
জি ভাই।
কোন স্কুলে পড়াশোনা করেন?
ভাই, স্কুলে ভাই বলা যাবে না তো।
কেন বলা যাবে না ভাই?
এমনি ভাই সমস্যা আছে।
না, এমনি কি সমস্যা আছে? আপনার কি বাড়ির বাপ মা নাই?
বাসায় আছে বাবা মা।
হ্যাঁ?
আছে।
তা বাবা মা বাড়ি থাকে, আপনি এই যে একটা মেয়ে, একটা আপুরে আপনি কোথা থেকে আনছেন? এই মেয়ের বাড়ি কোথায়?
আমার সাথেই পড়ে স্কুলে, একসাথে পড়ি আমরা।
তো এটা কি আসলে ঠিক হচ্ছে?
ঠিক না ভাই, স্কুলে ক্লাস হইতেছে না, তাই জন্য এমনি আসছি ঘুরতে।
এই যে আপনি স্কুল ফাঁকি দিয়ে আপনি এভাবে এই যে আপনার এসে বসে আছেন, এটা আসলে ঠিক না, বুঝছেন? আপনি যান, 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 উঠান, উঠান, উঠান।
যাইতেছি ভাই।
যান, যান, উঠান, এই আপু উঠান।